আড়িয়াল বিল বাংলাদেশের একটি বৃহৎ প্রাকৃতিক জলাভূমি, যা বর্ষা মৌসুমে শাপলা ফুলে ভরে ওঠে। এই সময়টাতে বিল এলাকার কৃষকেরা ব্যাপক হারে শাপলা সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। তাদের সংগ্রহ করা শাপলা দেশের নানা প্রান্তের বাজারে সরবরাহ করা হয়। শাপলা ভাজি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। বিশেষ করে ঢাকার বড় বড় বাজারগুলোতে শাপলার ব্যাপক চাহিদা রয়েছে। এই চাহিদা পূরণে প্রতিদিন আড়িয়াল বিল থেকে শত শত কেজি শাপলা গাড়িতে বোঝাই করে নিয়ে যাওয়া হয় রাজধানীর বিভিন্ন বাজারে। প্রতিদিন কত গাড়ি শাপলা যায় এখান থেকে?
5-7 গাড়ি শাপলা যায়।
এগুলা ঢাকার কোন কোন বাজারে যায়?
কারওয়ান বাজার যায়, যাত্রাবাড়ি যায়, মিরপুর যায়।
আমাদের আড়িয়াল বিলের এই শাপলা সারা বাংলাদেশে ব্যাপক পরিচিত।
শাপলা বিক্রির মাধ্যমে জীবিকা নির্বাহ করছেন আড়িয়াল বিল এলাকার শত শত মানুষ। এটি এখন শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের অংশ নয়, বরং স্থানীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছে। প্রতিদিনকার এই সরবরাহ ব্যবস্থার মাধ্যমে গ্রামীণ মানুষেরা যেমন উপার্জনের সুযোগ পাচ্ছেন, তেমনি শহরের মানুষও পাচ্ছেন তাজা শাপলার স্বাদ।